দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট দোসরা মে বেরিয়েছে। আমাদের স্কুলে একশো আঠেরো জন পরীক্ষা দিয়েছিল, তার মধ্যে একশো ষোলো জন কৃতকার্য হয়েছে এবং দুজন কম্পার্টমেন্টাল পেয়েছে। আর আমাদের সর্বোচ্চ নাম্বার পেয়েছে সুদীপা পুড়িয়া ছশো চব্বিশ, এইট্টি পার্সেন্ট এবং অ্যাবাভ আটজন আছে। আমাদের ভর্তি তিন তারিখ থেকে তেসরা মে থেকে শুরু হয়েছে, ভর্তি পনেরো দিন চলবে। আমাদের মূল স্ট্রিমে সায়েন্স এবং আর্টস আছে, সবাইকে ভর্তি, ছাত্রছাত্রীদের ভর্তির জন্য আহ্বান জানাচ্ছি। আমাদের ভোকেশনাল আছে, ভোকেশনালে ইটি ট্রেড এবং হোম সায়েন্স ট্রেড আছে, কাজেই সেখানেও ভর্তি চলছে। সমস্ত এলাকার ছাত্রছাত্রী এবং ভালো ছাত্রছাত্রীদের যাতে এখানে ভর্তি হয় সেই জন্য আহ্বান জানাচ্ছি। এবং আমাদের এসসি ছাত্রদের জন্য, এসসি এসটি ছাত্রদের জন্য হোস্টেলের ব্যবস্থা রয়েছে, সুন্দর পরিবেশ। আমরা চাই ছাত্রছাত্রীরা এখানে ভর্তি হোক এবং সুন্দরভাবে পড়াশোনা করুক, এটাই আমাদের কাম্য।
পরীক্ষার পরে দেখা যায় যে অনেক ছাত্রছাত্রী যারা অন্য স্কুলে চলে যায়, আর নিজের স্কুলের ছাত্রছাত্রী যাতে নিজের স্কুলেই পড়ে, তার জন্য কি বলবেন?
আমরা সবসময় ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলি যে তোমরা আমাদের স্কুলেই পড়াশোনা করো, কেন তোমরা পঞ্চম থেকে এখানে পড়াশোনা করে আসছো, কাজেই তোমরা স্যারদের সঙ্গে বা আমাদের সঙ্গে একটা সুমধুর সম্পর্ক গড়ে উঠেছে। আমরা বিগত দিনে দেখেছি যারা একটু বেশি নাম্বার পায় তাদের তথাকথিত কিছু দামি স্কুলে পড়ার প্রবণতা দেখা যায়, কিন্তু দেখা গেছে যে নাম্বার পেয়ে এখান থেকে গিয়েছিল তার চেয়ে তার অনেক কম নাম্বার মাধ্যমিকে পেয়েও এখানে তার চেয়েও বেশি নাম্বার পেয়েছে, এরকম ফল অনেকবার দেখা গেছে। এবং এমনও ঘটনা ঘটেছে দামি স্কুলে গিয়েও আবার এক দু মাস পরে তিন মাস পরে তারা সেখানে খাপ খাতে পারেনি, ফিরে আসছে। কাজে আমরা যেহেতু পড়াশোনা সবাই সুন্দরভাবে করুক, আমরা শিক্ষক ছাত্র ছাত্রদের জন্য এটাই বার্তা যে যেখানেই পড়ো ভালোভাবে পড়াশোনা করো, এটাই আমাদের কাম্য এবং ভবিষ্যৎ উজ্জ্বল হোক।
ওনার নাম, ডেজিগনেশন।
আমি ডক্টর দীপক কুমার সামন্ত, প্রধান শিক্ষক, মির্জানগর এইচএস বিদ্যাপীঠ।